হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা যখন জানতে পারে যে বীর নেই, তখনই সূর্য ফোন ট্র্যাক করার জন্য ইরার ট্র্যাকার লাগাতে বলে। জয় এই সমস্ত কাজ ভালো পারে, আর সে এই কাজগুলো যখন করা নিয়ে ব্যস্ত, বারবার সূর্য ইরাকে ফোন করে যাচ্ছে। ফোন রিসিভ করছে না ইরা। মিশকা বলছে, কে ফোন করেছে? সূর্য। তাহলে তুমি ওর সঙ্গে কথা বলো, দেখো কি বলতে চাইছে। আর আমার একটু কাজ আছে, আমি অন্য একটা গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছি, তুমি এই গাড়িটা করে অপেক্ষা করো, বীরকে কোথাও ছেড়ো না কিন্তু। মিশকা চলে যায়। তুমি আমাকে ছেড়ে যেও না মিশকা, আমার ভয় করছে খুব। কোনো ভয় নেই, তুমি বুঝতে পারছো না আমি তোমার পাশে রয়েছি। তোমার একটা নকল আইডেন্টি তৈরি করতে গেলে আমাকে তো সেটার জন্য চেষ্টা করতে হবে, আর সেই চেষ্টাটাই আমি করছি, তাই আমার একটু সময় লাগবে। ইরা ভাবে যে না, এই মিশকাকে আমি কোনোভাবে এত সহজে বিশ্বাস করতে পারি না, এর কোনো বিশ্বাস নেই, কী করবে আমি নিজেও জানি না, তাই আমাকে কিছু একটা ভাবতে হবে, কি করব আমি এখন? তখনই সূর্যের ফোন রিসিভ করে। কি ব্যাপার কি ইরা, আমি যা কিছু বলেছি তখন সবটাই মিথ্যে ছিল। তুমি জানো দীপার কাছে এমন কিছু প্রমাণ তোমার বিরুদ্ধে রয়েছে যেগুলো পুলিশের হাতে পড়লে তুমি ধরা খেয়ে যাবে। আর আমি তো জানি তুমি এখন ভালো হয়ে গেছো, তুমি কখনোই অন্যায়গুলো আর করবে না, তার জন্য আমি তোমার পাশে রয়েছি। তাই দীপার সঙ্গে আমি নাটক করতে গিয়ে সেখানে তুমি আমাকে ধরে ফেলেছো, আর তারপরে আমি প্রমাণগুলো এনে তোমাকে দেখাতে চেয়েছিলাম, কিছুই করতে পারলাম না। কি বলছো কি? হ্যাঁ, তুমি বীরকে নিয়ে কোথায় আছো বলো তো? এরকম হুটহাট চলে গেলে আমার চিন্তা হয় না? আমি কোথাও যাইনি, আমি একটু বেরিয়েছিলাম, তুমি তো বীরের দায়িত্ব আমাকে দিয়েছো, আমি এক্ষুনি আসছি, কোনো অসুবিধে নেই, বীর আমার কাছে আছে, ঠিক আছে। তাহলে আমি বুঝতে পারছি না যে এই দীপার কাছে কি প্রমাণ আছে, আমিও তো জানি না, তুমি এসে না হয় বিষয়টা দেখে নাও। দীপা এর আগেই সূর্যকে বুঝিয়েছে যে আমরা যেভাবে ঝগড়া করি দুজনে সেরকমটাই চালিয়ে যেতে হবে, ইরাকে দেখাতে হবে আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি রয়েছে, এমনকি যে কথাগুলো আপনি ফোনে বললেন সেগুলোই সত্যি। কারণ ইরাকে কোনোভাবে আমরা কাজছাড়া করতে পারবো না, ও একজন টেররিস্ট, ও কি নিজের পরিকল্পনা না করে চুপচাপ বসে আছে মনে করেছেন? কখনো না। মা, আমরা দুজন কি করব বলো তো? তোমরা বলবে তোমরা মাকে ছেড়ে থাকতে পারবে না, নানাভাবে মায়ের সঙ্গে থাকার জন্য সোনারূপা তোমরা জেদ করবে, আর সূর্য বলবে যে না, আমার সঙ্গে ও এই বাড়িতে এক ছাদের নিচে থাকতে পারবে না, ইরাকে একবার শুধু আসতে দাও। কিন্তু তার আগে সমস্ত প্রমাণ আমাদের জোগাড় করতে হবে, তার জন্য প্রয়োজন ইরার ঘরে একটা হিডেন ক্যামেরা রেখে আসা। আমি রেখে আসছি, তুমি চিন্তা করো না বৌদিদি, ইরাকে তো আজকে ধরা পড়তেই হবে প্রমাণ সমেত, ওকে কোনোভাবেই ছাড় দিলে চলবে না। ওই দেশের শত্রু, সমাজের শত্রু, ও আমাদের পরিবারের সবার শত্রু, কোনোভাবে ও আমাদের পরিবারের যেন ক্ষতি করতে না পারে। দেখ দিদি, তোরা এর আগেও অনেক ঝগড়াঝাটির ভান করেছিলিস, অভিনয় করেছিস, আর যার কারণে অনেক দুঃখ কষ্ট তো ওদেরকে কিন্তু পেতে হয়েছে, অনেক কাদা ছোড়াছুড়িও হয়েছে, সেগুলোর প্রয়োজনটা কি আছে? আমি এটাই বুঝতে পারলাম না যে ইরা বীরকে নিয়ে ফিরে আসতে চাইলো, আদৌ ও আসবে কি না সেটা যতক্ষণ না আসছে ভেবে উঠে যাচ্ছে না।
আমার বড় বৌমা অনেক বেশি বুঝদার, ও কোনোভাবেই এমন কিছু করবে না যাতে করে ইরা টের পেয়ে যায়। আমাদের সব কিছু গোপনে গোপনে করতে হবে। আর দীপা যে পরিকল্পনাটা করেছে একেবারে ঠিক। ইরা ফোন পেয়ে ভাবতে লাগে যে না, যেভাবেই হোক না কেন আমাকে কিছু একটা তো করতে হবে। এখন এই মুহূর্তে আমার মিশকাকে বিশ্বাস করলে চলবে না। মিশকা নানাভাবে খারাপ একটা মানুষ, কি করবে না করবে তার কোনো ঠিক নেই। আর মিশকাকে বিশ্বাস করে আমি যদি ঠকে যাই তখন কি হবে? তাই মিশকার কথা উপেক্ষা করে বীরকে নিয়ে সেনগুপ্ত পরিবারের উদ্দেশ্যে রওনা দেয় ইরা। পরিবারের সবাই নিজেদের পরিকল্পনা নিয়ে ব্যস্ত হয়ে রয়েছে। তখনই দীপার হাত ধরে সূর্য ক্ষমা চায় আর বলে, দেখো দীপা, আমি যে কথাগুলো বলবো তোমাকে সেগুলো কিন্তু মন থেকে বলবো না, তুমি এগুলো মনে ধরে রেখে কষ্ট পাবে না। আমাকে কথা দাও। আমি জানি ডাক্তারবাবু, এগুলো বলতে হবে না আপনাকে। তখনই জয় উর্মি পাহারায় থাকে, দেখতে পাই এরা বাড়িতে ঢুকছে। সূর্য এবং দীপার ঝগড়া লড়াই শুরু হয়ে যায়। বলে, কি ভেবেছেন কি আপনি? আপনার ওই বউ ইরা একটা খারাপ মেয়ে, ওকে আমি কোনোভাবেই এই বাড়ির ওপর নজর দিতে দেব না। কি বলছো কি তুমি? হ্যাঁ, ইরা এখন ভালো হয়ে গেছে, তা না হলেও আমাকে নিজে ফোন করে বলল যে ও বীরকে নিয়ে আসবে, অথচ ও তো বীরকে নিয়ে পালিয়ে যায়নি, তাহলে তোমরা ওর নামে অ্যালিগেশন কেন দিচ্ছ? সূর্য, তোরা দুজনের মধ্যে এরকম করে ঝগড়া করিস না। কেন করবো না? ইরাকে আমি বিয়ে করেছি, প্রয়োজন হলে যাকে যাকে আমার ভালো লাগবে তাকে তাকে আমি বিয়ে করব। তুমি আটকানোর কে দীপা? আমি প্রয়োজন হলে মোহনপুর গ্রামে আবারও ফিরে যাব, সেখানে গিয়ে এরার সঙ্গে ঘর সংসার করব। তাতে কি হয়েছে? তুমি আমাকে বাধা একদম দেবে না। প্রয়োজন হলে কিন্তু আমি আমার দুই মেয়েকেও নিয়ে যাব। আমি প্রয়োজনে আইনি লড়াই লড়বো, কাস্টাডি নেব মেয়েদের। তুমি কি করবে? তুমি একলা। আর সোনারূপা, তোমাদের মা বা বাবার মধ্যে কাউকে বেছে নিতে হবে। এটা কি কোর্টরুম নাকি সূর্য? এরকম করে কি করে কথা বলতে পারো বাচ্চাদের সঙ্গে? ওরা তো ভয় পেয়ে যাচ্ছে, ওরা জীবনে কি পেলো সেটা তোমাকে ভাবতে হবে না? না, এগুলো আমি আর ভাবতে চাই না। যা কিছু হয়েছে আমি কখনো এগুলো মানব না। দীপা আমার সঙ্গে কেন ঝগড়া করছে? আমার বউকে নিয়ে কোনো কথা আমি সহ্য করব না। ওর কাছে বলেছে কি নাকি কি প্রমাণ রয়েছে ইরার বিরুদ্ধে? কি প্রমাণ আমাকে দেখাও। আর সেগুলো না দেখা পর্যন্ত আমি বিশ্বাসও করব না, কারণ ইরা এখন অনেক ভালো হয়ে গেছে, ও তো আর আগের মতো টেররিস্ট নেই। আগে দেখুন ও বাড়ি ফিরে আসুক আগে আপনার বীরকে নিয়ে, তারপরে এগুলো লেকচার দেবেন। তখন ইরা ভেতরে ঢোকে আর বলে, কি আমাকে নিয়ে কথা হচ্ছে? কে বললো যে আমি আসবো না ফিরে? আমি তো অবশ্যই ফিরে আসতাম। আমাকে নিয়ে বাজে কথা একদম বলা বন্ধ করে দাও। বীরকে কোলে তুলে নেয় দীপা। বলে, ইরা তুমি বুঝতে পারছো তো যা কিছু হচ্ছে? তুমি আমার ঘরে চলো, সেখানে গিয়ে না হয় কথা হবে। ইরাকে ঘরে নিয়ে যাওয়ার পরে সূর্যর মাথা ব্যথা করছে। সূর্য তুমি একটু রেস্ট করো, তারপরে না হয় কথা নিয়ে আলোচনা করা যাবে। না, তুমি এখানে থাকো, আমি একটু নিচে থেকে ঘুরে আসি। সবাইকে অনেক বকাবকি করেছি, হয়তো মন খারাপ করে ফেলেছে, সেগুলো আমাকেই সামলাতে হবে। তখন ইরা কিছু একটা চিন্তা মগ্ন হয়ে যায়। সূর্য সূর্য তার এই চিন্তিত মুখটা কোনোভাবেই ভুলতে পারছে না। নিচে এসে তার বাবাকে বলে, আমরা যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনটাই। ইরা ঘরের দরজা লাগিয়ে দিয়েছে, তবে আসার আগে কি যেন একটা বিষয় নিয়ে খুব চিন্তিত ছিল। আমার মনে হচ্ছে ও কিছু একটা প্ল্যান করছে, আমাদের সেটাই এবার জানতে হবে। তাহলে চলো, এখানে দাঁড়িয়ে থেকে লাভ কি? আড়িপাতি আমরা। আমাদের ঝগড়া অশান্তি সব কিছুর মূলেই তো ইরাকে ধরা।
তখন ইরা তার স্যারকে ফোন করে আর বলে, বস আমি অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, যেদিন যেদিন ব্লাস্ট হওয়ার কথা ছিল সেদিনই হবে, আমি এখান থেকে আপনাদের নানাভাবে সাহায্য করব, কেউ ভাবতেও পারবে না। আমি আসলেই পুলিশের চাপে পড়েছিলাম এবং নানাভাবে অনেক ঝামেলায় জর্জরিত, যার কারণে আপনাদের হেল্প করতে পারিনি। আমার কাছে কিছু প্ল্যান রয়েছে এবং সমস্ত কিছু আমি আপনাদের মেইল করে পাঠিয়ে দেব। সবাই ভাবছে আমি ভালো হয়ে গেছি, কিন্তু আসলে যে আমি এইসব কিছুর পেছনে আপনাদের সাহায্য করব কাউকে বলবেন না কিন্তু। তখনই হঠাৎ করে ইরার মনে হয় যে বাইরে কেউ আড়ি পাচ্ছে, কিন্তু দীপা নানাভাবে তখনই ইরার সামনে এসে দাঁড়ায়। কি ব্যাপার, তুমি আমার দরজার বাইরে আড়ি পাচ্ছিলে না তো? তাহলে কি করছিলে? এরকম করে কারো ঘরে আড়ি পাতা যায় না, আমি একলা নই, আরও সবাই। কি তোমরা আবার আমাকে ঠকিয়েছো? কেন দীপা এরকম আমার সঙ্গে করছো তোমরা? কারণ তুমি যে একজন টেররিস্ট, কারণ তুমি যা তুমি যা করছো এই জীবনে সেটা কিন্তু কোনোভাবেই উচিত নয়। আর দেখো তুমি যে পরিকল্পনাগুলো করছো তার প্রমাণ এই যে এখানে রাখা রয়েছে, হিডেন ক্যামেরা আমরা এখানে ফিট করে গেছিলাম, তুমি কি বলছো কি করছো সবটা রেকর্ডিং হয়ে গেছে, তোমার কাজের সমস্ত কুকীর্তির প্রমাণ রয়েছে। এখন পুলিশকে ফোন করতে যায়। তখনই সূর্যের বাবাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে নানাভাবে দৌড়ে ছুটে পালায় ইরা। ইরার পিছু পিছু যেতে বলে সূর্যের বাবা। তখনই ইরার নাম্বারটা ট্র্যাক করে কোন দিকে রাস্তা কি বৃত্তান্ত সবটা জেনে বুঝে নানাভাবে সূর্য, দীপা এবং জয় বেরিয়ে পড়েছে। ইরাকে ফোন করছে, কোনোভাবে ফোন রিসিভ করে না। এরপরে ইরার সঙ্গে সূর্য কথা বলছে, কি ব্যাপার ইরা, তুমি এরকম করে বাড়ি ছেড়ে চলে গেলে কেন? আমি তো তোমাকে বাঁচানোর চেষ্টা করতাম, তুমি আমাকে বিশ্বাস করো না? না দেখো তুমি চলে যাচ্ছ ভালো কথা, তুমি আমাকে ভালোবাসোনি, এমনকি আমার বাড়িটা শেল্টার নিতে চেয়েছিলে নানাভাবে, সেটা তুমি পাওনি, এজন্য তুমি রাগে ক্ষোভে চলে যাচ্ছ। যাওয়ার আগে একবার আমার সঙ্গে দেখা করবে না? আর আমি জানতে চাই, তুমি তো আমাকে ওই পেন ড্রাইভটার জন্য নানাভাবে চাপ প্রয়োগ করেছিলে, তুমি তো ওই টেররিস্টদের সঙ্গে হাত মিলিয়েছিলে কেন এরা? কারণ তুমি বুঝতে পারবে না গরিব মানুষ কতটা কষ্ট করে জীবন পরিচালনা করে। আমি বড়লোক হতে চেয়েছিলাম, একজন ডাক্তারের ক টাকা বা রোজগার, তার আরও রোজগারের প্রয়োজন পড়ে, আর সেটা আমি এখান থেকে করতে চেয়েছিলাম। আমি তো একজন ডাক্তার প্রফেশনে রয়েছি, এরকম করলে কি সম্মান থাকবে এই পেশার? না থাকলে আমার করার কিচ্ছু নেই। তবে এরা দেখো, তুমি আজকে যে চালটা দিয়েছো সেটা ভুল, নানাভাবে এগুলো করে তুমি নিজের পায়ে নিজেই কুড়োল মারলে, কখনো তুমি আর এগুলো করতে যাবে না। দেখো নানাভাবে আমি কিন্তু তোমাকে শাস্তি দিয়েই ছাড়বো। সূর্য, এসব তুমি কি বলছো? তুমি আমাকে ধরার জন্য নতুন করে কোনো চাপ তৈরি করছো না তো? সেটা আমি কিন্তু মানবো না। ইরা দেখো, আজকে তোমার প্রমাণ রয়েছে বলে আমি কিন্তু নানাভাবে দীপার সঙ্গে লড়াই করলাম। এখন আমি চেয়েছিলাম যেভাবেই হোক না কেন দীপা এবং সূর্যের এই মাঝখান থেকে তোমাকে ভালোভাবে বাঁচাতে, কিন্তু তুমি তো সেগুলো দিলে না। এরপরে ফোনটা কেটে দেয় সূর্য, চলে আসে গন্তব্যে। ইরা ভাবে কি ব্যাপার, সূর্যকে আমি ফোন ব্যাক করছি, ও আর ফোন রিসিভ করছে না, আমার সঙ্গে কথা বলার জন্যই নাকি ও ফোন দিয়েছিল, তাহলে এখন কি হচ্ছে এগুলো? তখনই ফোনটা ব্যাক করে করে বলে কি ব্যাপার, সূর্য ফোন ধরছে না কেন? তখনই সূর্য চলে আসে, বলে ইরা, তোমার সমস্ত কুকীর্তির প্রমাণ আমাদের হাতে রয়েছে, তাই নানাভাবে আমি আর এগুলো কিছু করতে চাই না, আর এই সব কিছুর জন্য তোমাকে এবার কিন্তু পুলিশের হাতে আমরা তুলে দেবই। তখন ইরা সেখানে থাকা বন্দুক তাক করে সূর্যের দিকে, দীপার দিকে, কোনোভাবে তাদের ছাড়বে না জানিয়ে দেয়। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? ইরা সূর্য দীপাকে বন্দুক তাক করলো, ফোন ট্র্যাক করে ইরাকে ধরতে পৌঁছালে। আজকে ইরা যেভাবে সূর্য দীপাকে বন্দুক তাক করেছে, এগুলো করতে গিয়ে নানাভাবে ইরা বিপদের সম্মুখীন পড়ে গেছে। পুলিশ তাকে এইখান থেকে আদৌ কি অ্যারেস্ট করে নিয়ে যেতে পারবে? ইরা একজন টেররিস্ট এবং নানা ধরনের কাজকর্মের সঙ্গে যে যুক্ত সমস্ত প্রমাণ এখানে রয়েছে। কি হবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।